গোয়ালভাওর হাফিজিয়া মাদ্রাসা ও এ-তি-ম-খা-নার উদ্যোগে নবম বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং সম্মানিত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, উপস্থিত আল্লাহ রাসূলের আশিকান ভাইয়েরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। একটা জিনিস আমার কাছে খুব দৃষ্টিকটু লাগছে, এটা গোয়ালভাওর আর লদুয়া কোনো ডিফারেন্স নাই। আমার ছোটবেলায় আমার মনে পড়ে একটা কথা, যে এই যে গোয়ালভাওর হাই স্কুলটার পিছনে আমাদের একটা জমিন আছে, প্রাইমারি সরি প্রাইমারি স্কুলের পিছনে। তখন ওই প্রাইমারি স্কুলটার উপর চালা ছিল না, অর্ধেক নিয়ে গেছিল। বিকালবেলা জ্বর আসছে, তুফান এসে শিলাবৃষ্টি হয়েছে। আমি আমার বাবা সহ দৌড়ে গিয়ে ওই গোয়ালভাওর স্কুলে গিয়ে ঢুকছিলাম। ঢোকার পরে ওই শিলাবৃষ্টি কিন্তু যেহেতু জান নাই, যাই হোক নিজের আত্মরক্ষা করতে পারছি। তখন ভাবলাম এই স্কুলটাকে উন্নয়ন করা প্রয়োজন। আমার অন্তরে গাইতে, তখন তো আমি ছোট, কিন্তু আমার ওই স্মৃতি মনে আসলো। এই যে আপনাদের গোয়ালভাওর হাই স্কুল, ইয়া ওই প্রাইমারি স্কুলটা, এটা আমি তখন টুনু নুরুল আলম ছিলেন মতলবের, তারা আমি বললাম দুইটা স্কুল আমার দিতে হবে। বললো ভাই এটা তো আগে আপনি কইতেন, এটা আমি ওই বিরানব্বই তিরানব্বই সালের কথা বলতেছি। তখন এই গোয়ালভাওর স্কুল আর আমাদের দক্ষিণ উত্তর লদুয়া আর এই তিনটা, তখন দুইটা তিনটা স্কুল হয়েছে। আমার এটা বলার কথা হলো যে আমার ছোটবেলা কাটছে গোয়ালভাওরের মাঠে, গোয়ালভাওরের সমাজের সাথে, গোয়ালভাওরের বহু লোক আমার সাথে ওঠা বসা চলাফেরা করছে। ওইখানে আসলে যদি আমি অতীতে হয়ে যাই গা, আর ওখানে এলে যদি আপনার স্লোগান দিয়ে আমার মুরব্বীরা বন্ধুরা যদি দাঁড়িয়ে থাকা, এটা আমার জন্য লজ্জা, লজ্জা পাই আমি। আমি আপনাদেরই সমাজের একটা সন্তান, আপনাদের এলাকার একটা ছেলে আমি। এই আলোতে এই বাতাসে আপনাদের সাথেই চলাফেরা করে আমি বড় হয়েছি। আমি এখানে অতিথি না, আমি এই এলাকার একজন। তো সুতরাং এই এই ধরনের জিনিসগুলো আমি খুব অপছন্দ করি।
জানি না আমার ভাগ্যে কি আছে, আমি ধানের শীষ মার্কা নিয়ে আসছি এবং নির্বাচনে আমি, আপনারা যদি ভোট দেন তাহলে সংসদে যাব, সংসদে গেলে এমপি হব, আপনারা যদি আমাকে ভোট দিয়ে এমপি বানান। তবে এই ধরনের আমি কোনো কাজ করবো না যেখানে নিজের দৃষ্টি কঠোর। এবং আজ আমি আগেও দেখছি এমপি সাহেবরা গেলে গেটের পর গেট লাগায়। আরে ভাই, এই গেট এক একটা গেট বানাইতে বিশ হাজার ত্রিশ হাজার টাকা খরচ হয়, ওই টাকাটা জোগাড় আপনার গরিবের এতিমের দাও না কেন? জানি না আমার কপাল আছে কিনা, কিন্তু ওই গেট কেউ বানায় তাহলে ওই গেট ওনার কপালে দুর্গতি আছে। এই মাদ্রাসায় আমি আজকেও আসি না, এর আগেও আসছিলাম, আসছিলাম নাকি? তখন আমাদের ফরজাকান্দির মাওলানা সিরাজুল্লাহ সাহেব উনি ছিলেন ওয়াজি। আমি মনোযোগ দিয়ে ওয়াজ শুনেছি। তবে অ্যাকচুয়ালি এই মাদ্রাসাটা আরো উন্নয়ন হওয়ার কথা, যতটুকু হওয়ার কথা ততটুকু হয় নাই, এটা আমার আমার খেয়ালে আছে। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার জন্য দোয়ার আগে আমি আরেকটা দোয়া চাবো আপনাদের কাছে, সেটা হলো আমাদের দলের নেত্রী যিনি দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, উনি শুধু এখন দলের নেত্রী না, শুধু বিএনপি নেত্রী না, উনি সারা বাংলাদেশে যত দল মত আছে সকলের নেত্রী উনি। এত ভালোবাসা উনি গ্রহণ পেয়েছেন, শ্রদ্ধা করি আমরা, কারণ উনি আপোষ আপোষের নেত্রী। ওনাকে যেভাবে অত্যাচার অবিচার করে ওনার, আপনারা সবাই তো জানেন ঘটনা, আমি আর বলি না, সেভাবে বলতে যাব না। আজকে তিনি অসুস্থ, মিথ্যা মামলা দিয়ে ওনাকে কতটা বছর জেলা ফেলে রাখছিল। সেই নেত্রী আজ অত্যন্ত কঠিন অবস্থায় আছে, মৃত্যু সাথে পাঞ্জা লড়তেছে। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাবো, মাহফিল থেকে দোয়া চাবো, আপনাদের ব্যক্তিগত সকলের কাছ থেকে, ঘরের মা বোনদের কাছে। আপনারা যখন নামাজ পড়বেন, আপনারা আমার নেত্রীর জন্য, দেশের নেত্রীর জন্য একটু দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ সুস্থ দান করেন। এবং আগামী দিনে যে নির্বাচনটা হবে, আমি চাই ওনার নেতৃত্বে আমি নির্বাচনটা করতে, আল্লাহ এই ধরনের সুস্থ ধরনের দান করেন। আর আমার জন্য দোয়া, আমি আপনাদের এলাকার ছেলে, আপনাদের গ্রামের ছেলে, ইনশাল্লাহ আমি তো দোয়া আমি আশা করতে পারি না, শুধু না, আমি দাবি করতে পারি। আপনাদের দোয়ার উপর আমার হক আছে, আমি বলি। সুতরাং আমি এই আপনাদের হক আদায় করবেন, আমার হক আছে না? এই এলাকার এই মাদ্রাসা, পুরান মাদ্রাসা, দীর্ঘদিনের এটা অবহেলিত মাদ্রাসা, ইনশাল্লাহ এই মাদ্রাসার কোনো অভাব থাকবে না। Not only this মাদ্রাসা, আমি বলে দিতে পারি, যদি আপনারা আমাকে সংসদে পাঠান, মতলব অর্থাৎ চাঁদপুর দুই আসনের মতলব উত্তর দক্ষিণের প্রথম দিকে আমি কাজ করব, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, ইসলামিকের কাজগুলি আমি প্রথম করব।
আমি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব, যিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলার সুযোগ হয়েছে আমার, একদিন না বহুদিন, যখন চাই তখনই উনি আমাকে সময় দিতেন। আমি তখন বিশেষ করে আমি ইসলাম নিয়ে কথা বলতাম। আমাদের আমি ওনাকে বললাম যে আল্লাহ আপনাকে তো ইনশাল্লাহ একদিন রাষ্ট্রের ক্ষমতা নেবেন, রাষ্ট্রে আপনার একদিন রাষ্ট্রনায়ক হবেন, সুতরাং সেদিন আপনি একটা কাজ করবেন প্রায়োরিটি ভিত্তিতে, সেটা হলো এই যে গ্রামে গঞ্জে আমরা মক্তব ছিল না, কাছার ঘরে বারান্দায় ছোট ছোট মসজিদের ভিতরে মক্তব ছিল না। আমরা কিন্তু ইসলাম, আমি যতদূরই জানি, আমরা কিন্তু ওইখান থেকে ইসলামের গোড়াটা শিখছি। বিদেশিরা এরা বহুত চেষ্টা করে দেখে যে মুসলমানের এদের একবারও এর থেকে দূরে সরা যায় না। তারা রিসার্চ করে দেখছে ছোটবেলায় ওদের অন্তরে যে ইসলামের কোরআন হাদিস তাদের অন্তরে কাঁদে, সেটা তারা আর সরতে পারে না, ভুলতে পারে না। তখন তারা একটা পরিকল্পনা করছে কি যে এদের ওই ছোট এই যে এই ছোট ছোট যে ইয়াগুলি আছে, হ্যাঁ মক্তবগুলি আছে, এটা ধ্বংস করতে হবে। এরা মানে পরিকল্পিতভাবে ধ্বংস কি, এরা আনলো কিন্ডার গার্ডেন, এবং শুরু হয় কখন? সকাল সাতটায়। যদি সাতটায় কিন্ডার গার্ডেন শুরু হয়, আমার মক্তবের সময় থাকে থাকে না। এই মক্তবটা কিন্ডার গার্ডেন আইনা কিন্তু এই মক্তবটা শেষ করছে। এখন আমাদের ছেলে মেয়েরা কিন্তু সেইভাবে হাদিস কোরআন সূরা কারাত পারে না, রোজা নামাজ জানে না ঠিক মতো। তা আমি বলছি আপনি যদি রাষ্ট্র আল্লাহ কবুল করবে ইনশাল্লাহ একদিন একদিন, সেদিন আপনি প্রথম এই দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের ইমানকে মজবুত করতে হলে মুসলমানদের আমাদের সত্যিকার আমরা যদি মুসলমান দাবি করি, মুসলমানের আহকাম আহকাম যদি পালন করি, তাহলে ওই বক্তব্য হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি সকাল দশটার আগে কোনো স্কুল কলেজ আপনি বসতে দেবেন না, শুরু করতে দেবেন না। বাধ্যতামূলক আপনার নয়টা সাড়ে নয়টা পর্যন্ত এই মক্তব, এবং এই মক্তবে যারা মাস্টারি করে বা হুজুর যারা আছে এদেরকে সরকারিভাবে স্বীকৃতি দিয়ে এদেরকে সরকারিভাবে আপনি অনুদান দেওয়ার ব্যবস্থা করবেন। উনি এগ্রি করেছেন, উনি রাজি হয়েছেন, বলছেন হ্যাঁ জিনিসটা সুন্দর একটা তথ্য আপনি আমাকে দিয়েছেন এবং আমি এটা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে রাষ্ট্র ক্ষমতায় আমাকে নেয়। তাই এবং আপনার মধ্যে কিছুদিন আগে আমার নেতা তারেক রহমান সাহেব ওনার একটা বক্তব্য শুনেছেন, বলছেন যে মসজিদ মাদ্রাসার ইমামদের উনি সরকারিভাবে যথাযথ মূল্যায়ন করবে, যেটা এখন করা হচ্ছে না। আমি আপনারা ওয়াজ শোনেন, আমি কথা বাড়াবো না। আমি আমার নেত্রীর জন্য দোয়া চাই, আমার জন্য দোয়া চাই। আমার মার্কাটা ধানের শীষ। আর এই এলাকার আপনাদের যে সমস্ত অভাব অভিযোগ আছে, যেহেতু আমি এই এলাকারই সন্তান, এই এলাকারই মানুষ, আমি সব বুঝি কি অভাব লাগে, কি অভাব অভিযোগ আছে আমি জানি। ইনশাল্লাহ কোনো অভাব থাকবে না। মতলবে এমন উন্নয়ন হবে ইনশাল্লাহ যদি সরকার যেতে পারে, যেটা গত পঞ্চাশ বছর হয় নাই। আপনারা শুনলে খুশি হবেন, অলরেডি মতলবের জন্য অলরেডি ছয় হাজার কোটি বাজেট আছে, যেটা ইনশাল্লাহ জনগণের সরকার গঠন হলে এই টাকাটা মতলবে খরচ হবে। ছয় হাজার কোটি টাকা অলরেডি স্যাংশন আছে, সেটা হলো বাবারচর থেকে যে রাস্তাটা হয়ে ব্রিজটা হবে সেটার জন্য। সুতরাং আমি কথা খুব বাড়াবো না, আমি আপনাদের কাছে দোয়া চাবো, আপনারা ওয়াজ শোনেন, বড় বড় ওয়াজ আছেন, হ্যাঁ আপনারা ওয়াজ শোনেন। শুধু ওয়াজ শুনলে হবে না, আমাদের ওয়াজ শুনে আমাদের ইনশাল্লাহ আমাদের জীবন যাপন, দৈনন্দিন জীবন, ঘরের সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের জন্য আমরা ইসলামের ইয়েতে চলতে পারি, কোরআনের ইয়েতে চলতে পারি, সেই তৌফিক জন্য আল্লাহ আমাদের দান করেন। সকলকে কাছে আমি দোয়া আছে। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আবারও বলছি, আমি দোয়া চাচ্ছি আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, ওনার জন্য দোয়া চাই। দেখেন হুজুরের ওয়াজ কিন্তু আমার খুব ভালো লাগছে, এত ভালো লাগছে ওয়াজ যেটা বলার বাইরে। আজকে সকালে আমার বাড়িতে পঁচপান্ন থেকে পঞ্চাশ পঁচপান্ন জন অন্ধ এবং তারা কোরআনে হাফিজ। আমার বাড়িতে ছোট্ট পরিসরে আমি একটা মিলাদ করেছি, দোয়া করেছি বেগম আমাদের নেত্রীর জন্য। তখন একটা কথাই বারবার মনে পড়েছে, এরা অন্ধ, চোখে দেখে না, অথচ কোরআনে হাফেজ। এটা কি চিন্তা করা যায়? আল্লাহ কত বড় নিয়ামত দান করেছে। আমাদের চোখ আছে, সুন্দর শরীর আছে, পারিপার্শ্বিকতা আছে, তারপরে কিন্তু আমরা কোরআনটা মুখস্থ দূরের কথা, আমরা ভালো মতো পড়তে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, আমরা যেন কোরআনে জীবন যাপন করতে পারি এবং ঘরে ঘরে এবং ঘরে ঘরে যেন কোরআনে হাফেজ, ইসলামিক স্কলার বাইর হয়, সে দোয়া আপনারা চাই, আপনারা করবেন, আমরা উদ্যোগ নেবেন। যতদিন পর্যন্ত ইসলামিক স্কলার অ্যাকচুয়ালি দেশের প্রশাসনে না ঢুকবে, ততদিন পর্যন্ত কিন্তু অ্যাকচুয়ালি এই দেশের দুর্নীতি দূর হবে না।
আমাদের নেতা যিনি তারেক রহমান সাহেব, আমরা দেখবেন ওনার কপালে নামাজ পড়ার একটা চিহ্ন আছে না? নামাজ পড়লে কপালে একটা নুরানি ইয়ে থাকে, উনি আছে। উনি এত নামাজি, উনি অত্যন্ত সৎ বিনয়ী মানুষ, মানবিক গুণ অতুলনীয়। উনি যদি সরকার গঠন করতে পারেন, উনি যদি সরকার যায়, এই দেশে আমি বিশ্বাস করি এই চোর বাটপার, এই যে লুটতরাজ, এই রাহাজানি এবং যেভাবে দেশটাকে ধ্বংস করা হয়েছে, এগুলি আর হবে না, বরঞ্চ দেশটাকে উনি পুনরুদ্ধার করে সুন্দরভাবে দেশটাকে গড়ে এই দেশটাকে সুন্দরভাবে উনি দাঁড় করাবেন। সুতরাং আমি আসলে ওয়াজের দিন আমি রাজনীতিকে চলে যাচ্ছি, আমি ওদিকে না গিয়ে সকলের কাছে দোয়া চাচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।